বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মাঠে ভিজিট করতে এসে তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমরা যে প্রদর্শনীটি দিয়েছিলাম সেটি হলো সরিষা। তার মধ্যে অনেক বিভিন্ন জাতের মিশ্রণ ছিল। বিশেষ করে যে ফুলটা সাদা সে ফুলটাকে আমরা উপড়ে ফেলতেছি, কারণ এটাকে আমরা রগিং বলে থাকি। তাই কৃষক কিষানি ভাইদের উদ্দেশ্যে এবং কি উপসহকারী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা সবাই যে বীজগুলা রাখবেন, যে বীজটা রাখবেন সেটা যেন একেবারে একক হয়, অন্য কোনো জাত যেন বীজাত এখানে প্রবেশ না করতে পারে। তার জন্য এই ফুল ফুটা অবস্থায় করতে পারলে সবচেয়ে ভালো। তো আশা করি সকলে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।